আসসালামু আলাইকুম, প্রিয় চন্দনাইশবাসী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনাদেরকে আমি দেখাতে চাই চন্দনাইশের সবচেয়ে বড় দিঘি, চন্দনাইশের ঐতিহ্যবাহী খান দিঘি, যেটি কিনা বলা হয়ে থাকে দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় দিঘি। তো দক্ষিণ চট্টগ্রাম কিংবা চট্টগ্রাম, পুরো সমগ্র চট্টগ্রামে যদি বলি, ইভেন সমগ্র বাংলাদেশেও যদি বলি, আমার আসলে এরকম দিঘি দেখার এখনও সেই সুযোগ হয়নি, এত বড় দিঘি দেখার। তো আমাদের চন্দনাইশে এত বড় একটা দিঘি রয়েছে, আমার মনে হয় আমার দেখা সবচেয়ে বড় দিঘি এটা। এবং বাংলাদেশে এর চেয়ে বড় দিঘি আর কোথাও আছে কি না সেটা আমার জানা নেই, হয়তোবা থাকতেও পারে, যেহেতু ব্রিটিশ আমলে বা রাজা বাদশাদের আমলে, মোগল আমলে, তখনকার দিনেই কিন্তু এই দিঘিগুলো খনন করা হয়েছিল অনেক আগের। তখন রাজা বাদশারা কিন্তু অনেক শৌখিন ছিলেন, তাদের তো কোনো কিছুরই অভাব ছিল না আসলে, মানে দুই চোখ যতটুকু যেত ততটুকু সব কিছুই কিন্তু রাজা বাদশাদের আমলে দখলে ছিল, জমিদারদের দখলে ছিল। তো তারা চাইলেই কিন্তু দিঘি খনন করতে পারতো, যেহেতু সব কিছুই তাদের ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু একেবারে মানে খুব দারুণ মুডে আছে এখন, অত্যন্ত মানে খুশির ইয়েতে আছে তারা, খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে পুকুরের যারা দেখাশোনা করেন তারা মাছের খাবার দিচ্ছেন এবং সেই খাবারগুলো পেয়ে মাছগুলো কিন্তু খুবই খুশি, খুবই আনন্দিত। এবং দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কিন্তু অনেকগুলো মাছ লাফালাফি করতেছে এখানে। তো এই দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু সচরাচর আমরা আমাদের পুকুরে দেখি না, আমাদের ছোটো ছোটো যে পুকুরগুলো রয়েছে সেখানে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায় না। তো এখানে এসে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো আমার চন্দনাইশের যারা ভাইরা আছেন, যারা একটু ঘুরতে পছন্দ করেন, যারা মাছের খেলা দেখতে চান অথবা এরকম বড় দিঘি দেখতে চান, প্রাকৃতিক পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে চান, তারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন চন্দনাইশ হাশিমপুর বাগিচাহাট খান দিঘিতে। এটা হচ্ছে বাগিচাহাট এসে একটু পশ্চিম দিকে যে রাস্তাটা, সড়কটি এসেছে, সে সাতবাড়িয়ার দিকে যাওয়ার সময়, সেই সড়কের একদম জাস্ট বাগিচা হাটের সাথেই লাগানো, সেই সড়ক দিয়ে একটু পশ্চিমে আসলে একটা বটগাছ দেখতে পাবেন এবং তার মানে সড়কের ডান পাশেই কিন্তু এই দিঘিটা।
তো আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন এবং বাগিচাহাটে এসে যদি কারোর কাছে জিজ্ঞেস করেন তাহলে যে কেউ আপনাকে বলে দেবে খান দিঘিটা কোথায়, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। এবং আমি নিশ্চিত যে আপনাদের এখানে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে এত বড় একটা দিঘি দেখে, বিশাল সাইজের একটা দিঘি দেখে। এবং জীবনে এরকম বিশাল সাইজের কিছু একটা দেখে অবশ্যই আপনারা আনন্দিত হবেন, কারণ এরকম বড় কিছু বিশেষ কিছু দেখলে সবারই ভালো লাগে। তো সেই হিসেবে আপনারা যদি আপনাদের মনে হয় যে চট্টগ্রামের সবচেয়ে বড় দিঘিটা দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের খান দিঘি দেখার জন্য চলে আসতে হবে। আর এখানে এই দিঘির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখানে একটা নৌকা রয়েছে, ওই যে সামনে আছে কিন্তু নৌকাটা। আপনারা যদি তাদের সাথে কথা বলে নিতে পারেন, তারা যদি অনুমতি দেয়, তাহলে আপনারা কিন্তু এই নৌকায় চড়ে দিঘিটা ঘুরে দেখতে পারেন এবং এখানে যে মাছের খেলা দেখতেছেন সেটাও অবশ্যই উপভোগ করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই ভিডিওটি দেখতে পারে এবং আমাদের চন্দনাইশের এই সুন্দর জিনিসটি যেন পুরো বাংলাদেশে ছড়িয়ে যায় এবং যে যেখানে আছে সেখান থেকে যেন দেখতে পারে। বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যেন এই জিনিসটা দেখতে পারে, তো তাদের জন্য আপনারা এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং আপনারা আরও কী কী দেখতে চান, তাহলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে যেন আপনাদের জন্য আরও ভালো কিছু তৈরি করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।